আসসালামু আলাইকুম। আজ আমরা অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা ছোটবেলায় যে দশমিক সংখ্যার যোগ বিয়োগ শিখেছিলাম সেটা নিয়ে একটু আলোচনা করি, তারপর আমরা অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ নিয়ে আলোচনা করব। দেখো, ছোটবেলায় কিন্তু আমরা সবাই দশমিক সংখ্যার যোগ শিখেছি। তখন আমরা কিভাবে যোগ করতাম? এই যে দেখো পঁয়ষট্টি এবং সাতচল্লিশ দুইটা দশমিক সংখ্যা, সেটা আমরা কিভাবে যোগ করতে পারি? তোমাকে যদি বলি যে ভাইয়া এটাকে যোগ করো, তুমি কিভাবে যোগ করবা? তুমি বলবা যে পাঁচ আর সাথে বারো হয়, বারোর দুই এখানে বসাবো, হাতে এক থাকবে। আমরা কিন্তু এভাবেই শিখে আসছি। সত্যি বলতে এখানে যে দুই বসে সেটা কিন্তু বারোর দুই না, পাঁচটার সাথে যে বারো হয় এই বারোর দুই কিন্তু এখানে বসে না, আর হাতে যে এক থাকে সেটা কিন্তু এই এক হাতে থাকে না। তাহলে কোথাকার এক হাতে থাকে এবং কোথাকার দুই এখানে বসে? দেখো একটা বিষয় ভাইয়া, তুমি যখন কোনো সংখ্যা পদ্ধতি দুইটা অঙ্ক যোগ করবা, অঙ্ক বলতে ফাইভ একটা অঙ্ক, সেভেন একটা অঙ্ক, সিক্স একটা অঙ্ক, ফোর একটা অঙ্ক, তুমি যখন কোনো সংখ্যা পদ্ধতি দুইটা অঙ্ক যোগ করবা, যোগ করার পরে যদি ওই যোগফলটা ওই সংখ্যা পদ্ধতির বেজের সমান কিংবা তার চেয়ে বেশি হয়ে যায়, তখন যোগফল থেকে বেজটাকে বিয়োগ করতে হয়। বিষয়টা কেমন? পাঁচের সাথে কত হয়? বারো হয়। আর এই বারোটা হচ্ছে তোমার এই সংখ্যা পদ্ধতি মানে ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেজ থেকে বড়। আমি আগেই বলেছি দুইটা অঙ্ক যোগ করার পরে যদি যোগফলটা ওই সংখ্যা পদ্ধতির বেজের বেশি কিংবা বেজের সমান হয়, তাহলে যোগফল থেকে বেজটাকে বিয়োগ করতে হবে। এই যে পাঁচের সাথে যোগফল কত? বারো। এই বারো কিন্তু এই সংখ্যা পদ্ধতির বেজ থেকে বেশি। এবার আমরা যোগফল থেকে এই সংখ্যা পদ্ধতির বেজটাকে কি করব? বিয়োগ করব। বিয়োগফল কত আমাদের? টু, ঠিক আছে? এই টুটাই কিন্তু আমরা এখানে বসাই। তাহলে ভাইয়া হাতের একটা কোথা থেকে আসে? এই যে বেসটাকে একবার বিয়োগ করেছি এজন্য হাতে তোমার এক থাকবে। বেসকে যদি তুমি দুইবার বিয়োগ করতে তাহলে হাতে তোমার দুই থাকতো। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের হাতের একটা কোথা থেকে আসে এবং এই টুটা কোথা থেকে আসে। ওকে, তো আমরা এখানে পাঁচের সাথে যোগ করলাম বারো, বারোর দুই বসালাম। কিভাবে বসালাম? এই যে বারো থেকে টেন বিয়োগ করে আমরা দুই বসালাম। ওকে, এবং হাতে এক তাকে বেস একবার বিয়োগ করার কারণে। ওকে, তো আমরা বুঝতে পারলাম যে এবার আমাদের হাতে এক রয়ে গেল। এখন দেখো হাতের একটা এখানে আমি দিয়ে দিব, কত হবে? ফোর আর একে কত হবে? ফাইভ হবে। এবার ফাইভ আর সিক্সে আমি যোগ করলে কত হয়? ইলেভেন হয়, ঠিক আছে? এই যে ফাইভ আর সিক্স ইলেভেন হয়ে গেল, সেটা কিন্তু আবার এই সংখ্যা পদ্ধতির বেস থেকে বেশি। আমি আগেই বলেছি দুইটা অঙ্ক যোগ করার পরে যদি যোগফলটা ওই সংখ্যা পদ্ধতির বেস থেকে বেশি কিংবা সমান হয় তাহলে যোগফল থেকে বেসটা বিয়োগ করতে হবে। তাহলে ইলেভেন নিশ্চয়ই টেন থেকে বড়, এজন্য যোগফল থেকে টেনকে আবার বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। এই ওয়ানটাকে আমরা এখানে বসিয়ে দেই এবং আমাদের হাতে একটা ওয়ান থাকে, যেহেতু আমরা বেসটাকে একবার বিয়োগ করছি সেই ওয়ানটাকে আমরা এখানে বসাই। কিন্তু আমরা কিভাবে যোগ করি স্বাভাবিকভাবে? পাঁচ আর সাথে হয় বারো, বারোর দুই বসালাম, হাতে এক থাকে, তারপরে ছয় আর চারে কত? দশ, এবং হাতে রেখে এগারো, এগারোটাকে বসিয়ে দিই। আমরা এভাবে শিখেছি, কিন্তু সত্যি বলতে এভাবে যোগটা হয় না। ওকে, তো একই সিস্টেমে তুমি আবার অক্টাল, হেক্সাডেসিমাল, বাইনারি সহ পৃথিবীর সকল পজিশনাল সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ করতে পারবে। কিভাবে? দেখো পাঁচ আর সাথে কত হয়? বারো হয়, ঠিক আছে। এবার আমি তোমাকে কি বলছিলাম, তুমি যদি কোনো সংখ্যা পদ্ধতির দুইটা অঙ্ক যোগ করে দেখো যোগফলটা ওই সংখ্যা পদ্ধতির বেস থেকে বেশি হয়ে যায় বা বেসের সমান হয়, তখন যোগফল থেকে বেসটাকে বিয়োগ করবা। এই যে পাঁচ আর সাথে কত হয়? বারো হয়, ঠিক আছে। এটা যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ, তুমি বারো থেকে অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত? এইট, এটাকে বিয়োগ করবা, কত হয়? ফোর হয়। এই ফোরটাকে এখানে বসাবা এবং তোমার হাতে কিন্তু ওয়ান থাকে। কেন থাকে? যেহেতু বেসটাকে একবার বিয়োগ করেছো এর জন্য তোমার হাতে ওয়ান থাকে, দুইবার বিয়োগ করলে হাতে টু থাকতো, ঠিক আছে। এখন আমরা বুঝতে পারতেছি যে এই ফোর বসানোর পরে আমার হাতে এক থেকে যায়, এই একটা আমি এখানে দিয়ে দিলাম। ফোর একে কত হলো? ফাইভ, ফাইভ আর সিক্সে কত হয়? এলিভেন হয়। এখন দেখো এই যে এলিভেনটা, এইটা কিন্তু এই সংখ্যা পদ্ধতির বেস থেকে বেশি হয়ে যায়, এর জন্য যোগফল থেকে আমরা এইট কি করব? বিয়োগ করব, কত হয়? থ্রি হয়। এই থ্রিটাকে আমরা এখানে বসাবো এবং আমাদের হাতে এক থাকবে। কেন হাতে এক থাকবে? যেহেতু বেসটাকে একবার বিয়োগ করেছি এজন্য হাতের একটাকে এখানে বসিয়ে দেবো, যেহেতু আর কোনো সংখ্যা যোগ করার জন্য নেই। এভাবেই কিন্তু আসলে যোগটা হয়। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে যদি আমরা একটু ভালো করে অনুধাবন করতে পারি যোগটা আসলে কিভাবে হয়, তাহলে আমরা অক্টালও যোগ পারবো। ওকে, এবার দেখি আমরা অক্টালের বিয়োগটা আসলে কিভাবে করতে হয়। অক্টালের বিয়োগটা শিখতে হলে আমাদেরকে আবার চলে যেতে হবে দশমিক সংখ্যা পদ্ধতির বিয়োগে। দেখো আমরা যখন এই পঁয়ষট্টি থেকে সাতচল্লিশ বিয়োগ করতে যাই স্বাভাবিক নিয়মে, তখন আমরা কি করি? পাঁচ থেকে সাত বিয়োগ করি। যখন দেখি পাঁচ থেকে সাত বিয়োগ হয় না, যেহেতু পাঁচ ছোট সাত বড়, তখন আমরা এই ফাইভের পাশে মনে মনে একটা ওয়ানকে দাঁড় করি, তাহলে পনেরো হয়ে যায়। তখন আমরা পনেরো থেকে সেভেন বিয়োগ করি, এইট হয়, ঠিক আছে। তারপরে আমরা কি করি, আমরা যে এক দাঁড় করেছিলাম সেটা পরিশোধ করে দিই। কীভাবে পরিশোধ করি? এই ফোরের সাথে মনে মনে এককে যোগ করে দিই, কত হয়? ফাইভ হয়। তখন আমরা সিক্স থেকে এই ফাইভটাকে বিয়োগ করি, ওয়ান হয়। এভাবেই কিন্তু আমরা বিয়োগটা শিখে আসছি, কিন্তু সত্যি বলতে বিয়োগটা আসলে এভাবে হয় না। তাহলে কিভাবে হয়? দেখো তুমি যখন কোনো সংখ্যা পদ্ধতির একটি অঙ্ক থেকে আরেকটি অঙ্ক বিয়োগ করবে এবং বিয়োগ করার ক্ষেত্রে যখন দেখবে ছোট সংখ্যা থেকে একটি বড় সংখ্যাকে বিয়োগ করতে হয়, যেমনটা দেখো ফাইভ থেকে সেভেনকে এখানে বিয়োগ করতে হয়, তখন তুমি কি করবা, যখন দেখবে বিয়োগ করা যায় না, তখন ওই ছোট সংখ্যার সাথে ওই সংখ্যা পদ্ধতির বেসটাকে মনে মনে যোগ করে দিবা। তাহলে এই সংখ্যা পদ্ধতির বেস কত? টেন। টেনের সাথে আমি যদি পাঁচকে মনে মনে যোগ করে দিই তাহলে কত হয়? পনেরো হয়, ঠিক আছে। এই পনেরো থেকে তুমি সাত বিয়োগ করবা তখন আট হবে। এবার তুমি যখন এই টেনকে একবার যোগ করেছিলে ফাইভের সাথে, যেহেতু একবার যোগ করেছো তোমার কিন্তু এক দাঁড় করা হয়েছে, অর্থাৎ এককে তুমি দাঁড় করেছো, ঠিক আছে। একবার যোগ করেছো মানে তোমার হাতে এক দাঁড় রয়েছে। এবার তুমি কি করবে, পরবর্তীতে সেই একটাকে পরিশোধ করে দিবে এখানে ফোরের সাথে মনে মনে এককে পরিশোধ করে দিলে কত হয়? ফাইভ হয়। তখন সিক্স থেকে যখন ফাইভ বিয়োগ হবে তখন এক হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই ওয়ানটা যখন আমরা সামনে বসিয়ে দিই, এটা আসলে ভুয়া কথা, আমরা এই বেসটাকে এটার সাথে যোগ করে দিই। ওকে, একই সিস্টেমে তোমরা অক্টালে অনায়াসেই করতে পারবে। ধরো তুমি প্রথমে পাঁচ থেকে সাতকে বিয়োগ করতে যাবে, কিন্তু পাঁচ থেকে তো সাতকে বিয়োগ করা যায় না, কারণ পাঁচ ছোট সাত বড়। তখন তুমি কি করবে, এই সংখ্যা পদ্ধতির বেসের সাথে পাঁচকে মনে মনে যোগ করে দেবে, তাহলে কত হবে? তেরো হবে। তখন তুমি সেই তেরো থেকে সাতকে বিয়োগ করলে ছয় হবে। এবার যেহেতু তুমি এই পাঁচের সাথে এই সংখ্যা পদ্ধতির বেস একবার কি করেছো, যোগ করেছো একবার, এজন্য তোমার হাতে এক দাঁড় থাকবে, সেই দাঁড়টা এবার তুমি পরিশোধ করে দিবে, এই ফোরের সাথে মনে মনে এক যোগ করে দিবে, কত হবে? ফাইভ হবে। এবার তুমি এই সিক্স থেকে ফাইভটাকে বিয়োগ করে দিবে, তখন ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এভাবেই কিন্তু তুমি যে কোনো ধরনের অক্টালে বিয়োগ করতে পারো। আমি আবারও রিপিট করতেছি, ফাইভ থেকে সাত বিয়োগ হয় না, তখন আমরা এইটের সাথে ফাইভকে যোগ করে দিই, তেরো হয়। এবার তেরো থেকে যখন তুমি সাত বিয়োগ করবা তখন ছয় হয়। যেহেতু আমরা এইটটা ফাইভের সাথে একবার যোগ করেছি, আমাদের হাতে এক দাঁড় থেকে যায়, সেই দাঁড়টাকে আমি এখানে পরিশোধ করে দিব, কত হবে? ফাইভ হবে। তখন সিক্স থেকে ফাইভ বিয়োগ করলে কত হবে? ওয়ান হবে। এভাবেই কিন্তু আমরা অক্টালে বিয়োগ করতে পারি। তার মানে আমরা বুঝতে পারলাম দশমিকের বিয়োগটা যদি আমরা বুঝতে পারি তাহলে অক্টালের বিয়োগ আমরা করতে পারবো।